আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে জুমার দিন 3/1/2025। আজকে আমি আমার খামারের আপডেট কিছু জানাচ্ছি। আপনাদের যাদের 40 দিন বয়সের অরজিনাল মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে 500 পিসের মতো আছে আলহামদুলিল্লাহ। আমার খামারের লোকেশন হচ্ছে রংপুর জেলা তারাগঞ্জ থানা, রংপুর জেলা তারাগঞ্জ থানা। আপনারা চাইলে খামারে এসেও নিতে পারবেন, অথবা আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান, আমরা বাসের মাধ্যমে পাঠাই দিয়ে থাকি, তবে ক্যাশ অন ডেলিভারিতে দেই না। বাসের মাধ্যমে নিলে কমপক্ষে 30 পিস বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে দেওয়া যাবে। ক্যাশ অন ডেলিভারিতে দেই না। আপনারা যাচাই বাছাই করে ভিডিও কলে দেখার মাধ্যমে ডাচ বাংলাতে অথবা বিকাশ নগদে টাকা পাঠাই দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত মুরগিগুলো নিতে পারেন। সুস্থ সবল মুরগি পেতে আমাদের সাথে যোগাযোগ করুন, বিল্লাহ এগ্রোর সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।